আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনের নতুন village lifestyle vlog video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো দেখতে পারছেন, এখানে সকাল সকাল এই তো জানলা দিতে চলে আসলাম। তো 2 দিন পরে আর কি, 3 দিন পরে জানলা দিতেছি এটা। তো আগের দিন এবার আজকে আর কি খুঁটা গাড়ি রেখে গেতেছি। ইনার আব্বা আমি দুইজন মিলে আর কি খুঁটা কাটতেছি। একদিন আর কি বাঁশ কেটে রেখে গেছিলাম, তো আজকে খুঁড়া দিয়ে একদম জানলাটা কমপ্লিট করে দিব। আর এখানে যে লাউ গাছের দ্রুত বড় হওয়ার জন্য যে লাউ গাছের আর কি নিচের পাতাগুলো আর কি ডাইগাগুলা ভেঙে দিতে হবে, তাই আর কি তাড়াতাড়ি বড় হব। তো আমি যে লাউ গাছের পাতাগুলো আর কি ভেঙে দিচ্ছি, আর জানলার খোঁটা আর পারন দিয়ে রেখে আসছি। পরে রান্না বান্না করে ইনার আব্বু চলে যাব, তারপরে কিন্তু আমি ঝাঁটা দিব। তো এখানে এসে চা নাস্তা করে নিলাম সবাই মিলে, দাদিও আছে। আর গাছ থেকে এই যে আজকে একটা লাউ পাড়ে নিচ্ছি। লাউটা দেখতে অল্প একটু বেঁকা হলেও কিন্তু বাড়ির লাউ খাইতে অনেক মজা। তো আজকে ডাল আর মাসকলার ডাল দেয়া লাউ দিয়ে রান্না করব। তো আমি যেভাবে আর কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি প্রথমে আর কি লাউটা ছোটো ছোটো করে কাইটা নিচ্ছি, নিয়ে মশলা সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে এলাচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, আর হচ্ছে পেঁয়াজ রসুনের পাতা আর ধনিয়া পাতা। এগুলো দিলে কিন্তু আসল স্বাদ পাওয়া যায় মাসকলাইয়ের। তো আমি কিন্তু প্রত্যেক বছরই যে রসুন আর হচ্ছে পেঁয়াজ বাড়িতে লাগাই, কারণ হচ্ছে যে মাসকলাই ডাল খাওয়ার জন্য। তারপরে যে লাউটা কষায় নিছি। এখন এই পর্যায়ে যে আমি ডাল গুঁড়া আর কি অল্প একটু গুলা দিছি পানিতে, কারণ গরম পানির মধ্যে যদি দিতে যায় দলা ধরে যায়, দলা বান্ধে ডাল গুঁড়া। তাই আর কি আমি পানি দিয়ে গুইলে আর কি দিয়া তারপরে জাল করে নিছি অনেক সময়। তো এখন এই যে সোমবার দাও দিয়ে দিছি। পেঁয়াজের পাতা রসুনের পাতা কিন্তু আমি আগেই দিয়ে দিচ্ছি, পানি ডালটা যখন দিলাম তার আগে। আর এখন এই যে নামানোর আগ দিয়ে আর কি ধনিয়ার পাতা দিয়ে দিতেছি, কারণ আগে থেকে ধনিয়া পাতা দিলে কিন্তু বাসনাটা থাকে না ভালো। তারপরে আর কি দিয়ে আর কি এই যে নামাই নিছি। তো দেখতে পারছেন, আর অনেক মজা হয়েছিল ডাল দেয়া লাউ দেখাইতে আমার অনেক পছন্দ। তো মেয়ে আয়নার আব্বু দুজনে খেয়ে নিছে, আমি আর দাদি এখন পর্যন্ত খাই নাই। তো গা গোসল কইরা তারপরে খাবো দুপুরে। তো এখানে যে মেয়ে বড় ভর্তা বানাইছিল, তো সবাই মিলে খাইলাম। আমার যা ছোট যাও আর বড় যাও আসছে পুরান বাড়ি থেকে, আর সবাই মিলে আর কি খাইছি। খাওয়ার শেষে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি, যে বড়ই ভর্তা খাইলাম আর কি। এই বছরের প্রথম আর কি এবার বড়ই ভর্তা খাওয়া হইলো। তো এখানে যে রান্না বান্না তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি।
গাছের আর কি ঝাঁটা দেওয়ার জন্য জানলার উপরে, কারণ জানলা না দিলে কিন্তু গাছগুলা বড় হইতে দেরি লাগে আর গাছগুলা ফুলে যায় সময় মতো জানলা না দিলে। তাই আর কি তো আজকে আমি জানলা দিয়ে নিলাম, কারণ হচ্ছে গাছগুলো অনেক সুন্দর বড় হয়েছে তাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেতগুলো আর কি চোখে কত সুন্দর সরষের ফুল ফুটে রয়েছে আর কত সুন্দর লাগতেছে দেখতে, রোদ্রের মধ্যে অনেক ভালো লাগতেছে। তাই আর কি অল্প একটু এদিকে এগিয়ে আসছি, দেখতে পারছেন কত সুন্দর। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। তো এখানে যে দুপুরবেলা গা গোসল করে উঠছি, ফুচকা লাগাতেছে। তো এনে আর কি ফুচকা খাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল, ফুচকা খাবে, তাই আর কি যে সবাই মিলে ফুচকা কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্য। ওখানে যে আমার দেওরের ছেলে মেয়ে ওরাও আর কি কিনে নিতেছে, তো সবাই আর কি কিনে নিতেছে। আর এই ফুচকাটা খাইতে আর কি অনেক মজা হয়েছিল, অন্যান্য ফুচকা খাইতে আর কি ভালো লাগে না, আমি খাই না। তো এই দোকানটা আরও একদিন কিনছিলাম, তাই আর কি আজকে আবার কিনে সবাই মিলে যে খেয়ে নিতেছি রোদ্রে বসে। তো দুপুর শীতের মধ্যে আর কি রোদ্রে বসে খাইতে কিন্তু ভালো লাগে সব কিছুই। তো এই তো সবাই মিলে খেয়ে নিলাম।